আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি আমি আমার সবজিটা খেতে বসেছি। মানে এটা আমার আমাদের রুমের গাছের হয়, এটা খাইতে অনেক টেস্টি, দেখতে ভালো না দেখা গেলেও কিন্তু খাইতে বহুত টেস্টি। সো গাছের ফল ছিঁড়ে খাওয়াটাই বহুত মজার ব্যাপার, অনেক ভালো লাগে নিজের গাছের ফল খেতে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক স্বাদ, অনেক হুম মিঠা আছে, বহুত মিঠা। কে কে খেতে চাও আমাকে কমেন্ট করে বলো। আমার বাড়িতে চলে আসো বরপেটা, আমি সবাইকে দিব এটা এটা করে। বাই।